আহিরি দিদি, এবার তোকে আমি কিছুতেই ছাড়বো না। আমার স্বামীর এই অবস্থার জন্য তুই দায়ী। কিন্তু উড়নবাবু ওভাবে শুয়ে আছে কেন? কি হয়েছে ওর?
ব্যাস, এই ইনজেকশনটা নিলেই তুমি একদম ঠিক হয়ে যাবে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না, তোমার শরীরে এই ডেডলি কেমিক্যালটা ঢুকিয়ে কে দিল, সেটাই আমাকে জানতে হবে। বড় বৌদি না অন্য কেউ? যে তুমি কোমায় চলে গেলে?
অত সহজ নয় আহিরি দিদি, তোকে আমি বলেছিলাম না আমি তোকে কিছুতেই ছাড়বো না, আর আজ তুই আমার হাতেই শেষ হবি।
শুনুন, আমরা বাড়ি বিক্রির কথা ভাবছি না। হ্যাঁ, এক সময় আমরা এরকম একটা ভাবনা হয়েছিল, এখন আমাদের খুব টাকাও দরকার, কিন্তু মূল কথা হচ্ছে আমরা বাড়িটা এখন বিক্রি করছি না।
দেখুন, আমি কিন্তু আপনাদের প্রবলেমের কথা ভেবেই এখানে এসেছিলাম। আমার মনে হয় আপনারা আরেকটু সময় নিন, একটু ভেবে দেখুন, তারপরে না হয় ডিসিশন নেবেন।
বাবা দেখুন, আমি ধরে নিচ্ছি যে আপনি নিজে থেকেই এই বাড়িতে এসেছেন, এই বাড়ির অন্য কেউ আপনাকে এখানে আসতে বলেনি। কিন্তু সেক্ষেত্রেও এ বাড়ির মালিক যখন নিজে থেকেই বলছেন যে উনি এই বাড়ি বিক্রি করবেন না, তখন এ ব্যাপারে আর কথা বাড়িয়ে তো লাভ নেই না।
আসলে কি বলুন তো, এই বাড়িটা আমাদের কাছে খুব প্রিয়, তাই আমরা সবসময় চেষ্টা করব যাতে এই বাড়িটা আমাদের কোনো দিনও বিক্রি করতে না হয়।
বাবা চলো, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চ। হ্যাঁ শোন না, এই রাঙার কোনো খবর পেলে আমাকে একটা ফোন করিস। হ্যাঁ, কি যে হলো মেয়েটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানাবো, জানাবো।
ঠিক আছে পিসিমণি, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস রে।
হ্যাঁ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।